আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্ষেত পাপড়া গাছের গুণাগুণ নিয়ে। ক্ষেত পাপড়া গাছ আমাদের কি কি রোগের নিরাময়ের ভূমিকা রাখে। ক্ষেত পাপড়া গাছের অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। এটির মূল ও পাতা বিভিন্ন রোগ নিরাময়ে কার্যকর, যেমন ঘন ঘন পাতলা মলত্যাগ নিরাময়ে কার্যকর, ভূমি বন্ধ করা, আমাশা নিরাময় করে এবং খোসপাঁচড়া ও চুলকানির মতো চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয় এই গাছের নির্যাস। মধুর সাথে মিশিয়ে সেবন করা যেতে পারে। ক্ষেত পাপড়া গাছের প্রধান উপকারিতা হলো ঘন ঘন পাতলা মলত্যাগ বন্ধ করা এবং দীর্ঘদিন ধরে হয়ে আসা আমাশা রোগ নিরাময় করা এবং ভূমি বন্ধ করার জন্য গাছের নির্যাস মধুর সাথে সেবন করা যেতে পারে। এছাড়াও ক্ষেত পাপড়া গাছ খোসপাঁচড়া ও চুলকানি নিরাময়ে এই গাছের নির্যাস ব্যবহার করা হয়। এই গাছের পাতা সবজি হিসেবে রান্না করে খেলে দূষিত জ্বর সেরে যায়। এই গাছের পাতা বা কাণ্ড রস করে নারিকেলে তেলের সাথে মিশিয়ে হালকা গরম করে কিছুদিন ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যায়। যে কোনো ভেষজ ব্যবহারের আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এই গাছের নির্যাস সেবনের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। এই ক্ষেত পাপড়া গাছ তার নানা গুণের কারণেই সে প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদ চিকিৎসা মানবদেহের জন্য খুবই উপকারী। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও ভালো থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি, তাই আপনাদের যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।